Bangladesh Betar ঢাকার নতুন আয়োজন, স্টুডিও থেকে সরাসরি সম্প্রচারিত একক শিল্পীর গানের অনুষ্ঠান ইউফনি। আমাদের এবারের অতিথি জনপ্রিয় লোকসঙ্গীত শিল্পী শামসুল হক চিশতি।
বেহায়া মনটা লয়া তোমার ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল রে, আজ আমার ঘটিল জঞ্জাল।
প্রচারিত হবে পঁচিশ জুন বুধবার বেলা তিনটে বেজে পাঁচ মিনিটে। শুনতে পাবেন ঢাকা ক ছশো তিরানব্বই কিলো হার্টজ, এফ এম একশো ছয় মেগা হার্টজ ও বাংলাদেশ বেতার মোবাইল অ্যাপসে। একই সাথে চোখ রাখুন বাংলাদেশ বেতারের ইউটিউব ও ফেসবুক পেজে। নতুন এই আয়োজন শুনতে এবং যুক্ত থেকে অভিমত ব্যক্ত করার আমন্ত্রণ জানানো হলো।
যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, চুর করে মন হরণ করো না, করে ছলনা।
ইউফনি জনপ্রিয় সঙ্গীত শিল্পীর একক গানের অনুষ্ঠান।
যারে তুমি আপন করবা সাজাও তুমি ঘর, সেই মানুষই পর হইব নিব না খবর। নিজের আপন নিজেই হইবা মানতে কষ্ট হয়, একদিন আগে একদিন পরে আসিবে সময়।